শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার কিছু মনের কথা শেয়ার করার জন্য। তো আজকে আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, সেটা হচ্ছে যে লজ্জা, ঘৃণা, ভয় দিন থাকতে নয়। তো খুব সুন্দর কমেন্ট এসছে, এবার আমার কাছে হোয়াটসঅ্যাপেও জানিয়েছে অনেকে যে খুব সুন্দর লিখেছে, কিন্তু প্রত্যেকেই মোটামুটি লিখেছে যে লজ্জা, ঘৃণা, ভয় থাকলে কিন্তু ঈশ্বর প্রাপ্তি হয় না। তো ঈশ্বর প্রাপ্তি না অনেক পরের কথা, অনেক পরের কথা। ঈশ্বর আমাদের ঠাকুর যেরকম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, উনি কিন্তু ভক্ত বানিয়ে গিয়েছিলেন। এবার শ্রীশ্রীমা বলতেন যে আমি বলতে পারবো না কে কে ঠিক, মানে তার ঠিক ইয়ে নেই, কার আমার সবাই আমার সন্তান। ঠাকুর বলতেন, ঠাকুরের শেষের দিকে একটুখানি ওই ছিল যে সকলের ছোঁয়া, সকলের হাতের খাওয়া ঠাকুর নিতেন না বিভিন্ন কারণে। তো শ্রীশ্রীমা বলতেন যে আমি জানি না কে কে কার অবস্থা কীরকম, আমার সন্তান আমি প্রত্যেককেই একরকম চোখে দেখি। তার জন্যই শ্রীশ্রীমা বলতেন আমজাদও আমার ছেলে, নরেনও আমার ছেলে। তো যাই হোক, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু ভক্ত বানিয়ে গিয়েছেন, সাধনা মানে সাধন শিখিয়ে গিয়েছেন যে ভালো ভক্ত কী করে হতে হয়। আর যেটা আমার, এটা আমার একদম নিজস্ব, কি বলবো, নিজস্ব অনুভব বলতে পারো, এই বৌদ্ধ ধর্ম থেকে আমি শিখেছি ভালো মানুষ কী করে হতে হয়। ভক্ত অনেক পরের কথা, ভালো মানুষই যদি আমি না হতে পারি, ভক্ত তো অ্যাট্রিবিউট বা ভক্ত তো রিওয়ার্ড, ওই লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং বা ঈশ্বরের প্রতি ভাবনা। ঈশ্বর বেশিরভাগ ক্ষেত্রে আমরা গড ফিয়ারিং, আমরা গড লাভিং খুব কম, আমরা এত সংস্কারে আবদ্ধ। তো যখন আমি সংস্কার থেকে বেরোতে পারবো, কুসংস্কারও বলছি না, সংস্কার, নর্মাল সংস্কার যেটা আমি ছোট থেকে জেনে বড় হয়েছি, বা আমার আত্মার সংস্কার হয়তো অনেক জন্ম থেকে আমি ক্যারি করছি, সেইগুলো আমি প্রত্যেকটাই বলছি সবসময় যে সব কুসংস্কার অনেক পরের কথা, সেটা তো কু লাগানোই আছে। আমি বলছি সুসংস্কার জেনে বড় হয়েছি ভালো, সেটাও হয়তো আমি জানি যে আমার পথে আটকাচ্ছে। এবার এই যে পথে আটকাচ্ছে, এটা কি? ঈশ্বর প্রাপ্তি অনেক পরের কথা, ওটা ক্যারেক্টারিস্টিক বা ওটা অ্যাট্রিবিউট বা ওটা রিওয়ার্ড, ওটা সবাই মানে যতই 3 ঘন্টা ধরে আমরা ভগবানের পুজো করি, যতক্ষণ না আমাদের ভিতর থেকে সংস্কার যাচ্ছে বা আমরা সঠিক অর্থে মানুষ হতে পারছি, ততক্ষণ কিন্তু খুব মুশকিল। তাই মানে এটা আমার একদম, আমি জানি না তোমরা আমার সাথে একমত হবে কি না, সহমত হবে কি না। তো যখন আমি ঠাকুরের এই কথাগুলো শুনি, প্রথম কথা তো আমার একেবারেই মনে হয় না যে ঠাকুর আজ নেই দেহে, আমার সবসময় মনে হয় ঠাকুর আমার আশেপাশেই আছে। তো যাই হোক, আমার খালি ঠাকুরকে বলা যে তুমি তো ভক্ত তৈরি করে গেছো, কিন্তু বৌদ্ধ ধর্মে আমি যেটা শিখছি সেটা মানুষ হওয়া। তো মানুষের আঙ্গিক থেকে আমি যদি লজ্জা, ঘৃণা, ভয় দিন থাকতে নয় এটা আমি শুনি, তাহলে আমার মনে হয় যে এই তিনটি থাকলে মানুষ হওয়া যায় না। কি মারাত্মক না? ঈশ্বর প্রাপ্তিও তো আমার হাতে নেই। আমরা ভাবি হয়তো আমরা সাধন করব, আমরা ঈশ্বরকে পেয়ে যাব। ঈশ্বর হচ্ছে একটা, কি বলবো, ওই ফিনোমেনাতে নিজে থাকা। বলে না, আমরা ঘুম থেকে উঠি ঈশ্বরকে নিয়ে, আমরা ঘুমোতে যাই ঈশ্বরকে নিয়ে। সেটা কি কোনো মানুষ বা মানুষরূপী কোনো শরীররূপী কোনো ঈশ্বর ঈশ্বর চেহারার? না, ঈশ্বরের ভালোত্ব, সেইটা নিয়ে আমি সকালে ঘুম থেকে উঠি, সেই ভালোত্ব নিয়ে আমি সকালে আমার রাতে ঘুমোতে যাই। তো ঈশ্বর প্রাপ্তি আমি বলি না, মানে আমার যেটা মনে হয়, আমি বললাম, আগেই বললাম যে তোমরা সহমত হবে কিনা জানি না, যে আমার মনে হয় যখন আমি মানুষ হতে পারি, যে মানুষের যে ক্যারেক্টারিস্টিক্সগুলো সেগুলো যদি আমি আমার মধ্যে আনতে পারি, তবে গিয়ে আমি ঈশ্বর প্রাপ্তির দিকে এগোতে পারলেও পারতে পারি। তো সেটা বলতে গিয়ে এই লজ্জা, ঘৃণা, ভয় আজকের সমাজের সাথে মিলিয়ে, না হয়তো এই কথাগুলো আমরা জানি, এগুলো জেনারেলি আমরা ইতিহাসে বা এগুলো জেনারেলি আমরা ঠাকুর বলেছেন বা উনি বলেছেন বা এরকম অমুক বলে গেছেন, আমরা সাধারণ মানুষ, আমরা কি আর পারি, এরকম বলে আমরা সরিয়ে রাখি। আজকে তার ফলে কিন্তু আমাদের চোখের সামনে এত এই নানাবিধ মানে রিলেশনশিপে গণ্ডগোল বা সন্তানের সাথে মায়ের গণ্ডগোল বা এই যে কোনো মানে কি বলবো মানে বেঁচে থাকার লড়াই, প্রতিটি মুহূর্তে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়া এবং সেখান থেকে এসকেপ করে অন্য সম্পর্কে যাওয়া, কখনো কখনো নতুন সম্পর্ক ভালো হলেও সবসময় যে ভালো হবে বা হয় কোনো গ্যারেন্টি নেই। তাই এগুলোকে চিনে নেওয়া যে আমি যখন এটা পেয়েছি এটা আমারই কর্মফল। যাই হোক, এটা বলতে গিয়ে এই লজ্জা, ঘৃণা, ভয়, এটা যদি আমি আমার ভিতরে যে কবে আমার ঈশ্বর প্রাপ্তি হবে সেই জন্য বসে না থেকে এই লজ্জা, ঘৃণা, ভয় তিনটেকে যদি আমার নিত্য জীবনে লাগাই, না হলে কিন্তু সব টেকনিক্যাল, মানে আরও যেরকম 10টা বই পড়ি এটাও একটা বইয়ের লাইন হয়ে থাকবে। তো সেটা বলার জন্যই আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। সেটা হচ্ছে যে এই যে লজ্জা, ঘৃণা, ভয়, এইগুলো প্রত্যেকটাই কিন্তু আমি তোমাদের এর আগেও বলেছি যে আমাদের মনুষ্য জীবনে দুটো নর্মাল সেকশন আছে। একটা হচ্ছে একদম নিচু তলায় আমার মন যখন একদম নিচু তলায় জার্নি করছে, আরেকটা হচ্ছে যে প্রবলেমগুলো চলে যাচ্ছে না লাইফ থেকে, আমার মনটা উঁচু তলায় আছে। মানে প্রবলেম, আমি যে আমার মন উঁচু তলায় নিয়ে যাওয়া মানে আমি সারাদিন পুজো করবো তা না, আমার আইডেন্টিফিকেশনটা বা আমি আমার দুঃখ, যার জন্য একটা কথা বলে না যে যারা নিজেদের দুঃখটাকে চিনতে পারে না তাদের মতো কি বলবো, তাদের জীবনে আশীর্বাদ নেই। যারা দুঃখটাকে দুঃখ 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 করে কাঁদে, দুঃখটা তো এসেছে দুঃখ বলেই, দুঃখটার রুটটা যারা বুঝতে পারে না যে আমার জীবনে দুঃখটা কেন এলো, কিছু তো করেছি তার জন্য। কেউ দুঃখ কেউ কাউকে দিতে পারে না। যে আমরা বলি না ও আমায় দুঃখ, সাহসী হবে না। কারুর আমাকে দুঃখ দেওয়ার অত বড় স্পর্ধাই নেই যদি না সেটা ঈশ্বরকে ছুঁয়ে আসে। তো দেখো, এগুলো তোমরা নাও মানতে পারো, এটা আমি আমার পড়াশোনা থেকে, আমার সাধনা, আমার উপলব্ধি থেকে বলছি। এবার সারাদিন আমার কাজ কাজ, আমি এত কাজ করি, আমি এত পড়াশোনা করি, বা আমি বাচ্চাদের পড়াই, আমার স্বামী কিচ্ছু করে না, এই যে দায়ভার নিয়ে আমার এত, সেখানে আমার কিন্তু কোনো লজ্জা, ঘৃণা, ভয় তিনটেই নেই। আমি জাস্ট ভেঙে ভেঙে তোমাদের সঙ্গে সহজ করে বলবার জন্য আমি বলার চেষ্টা করছি, এবং সেটা প্রত্যেকটাই আমার অনুভব, আমি জীবনটাকে যেভাবে দেখি। তোমাদের যে আমার মতো ভাবতেই হবে তা নয়, যারা ভাববে না তাদের আলাদা কথা, কোনো জোরাজুরি নেই। আমি আমারটা বলছি, আমার জীবনে দেখা এবং আমার জীবনে অ্যাপ্লাই করা জিনিসগুলো আলোচনা করছি। যে সারা দিন আমি এত কাজ করি, আমি ওর জন্য করেছি, আমি অফিস থেকে ফিরে এগুলো করি, আমার স্বামী করে না, মেয়েদের এত করতে হয়, মেয়েদের এত চাপ, মেয়েদের এই যে মেয়ে, এখানে না আছে আমার লজ্জা যে একই কথা ভাবতে ভাবতে আমি যে কখন পুরনো হয়ে যাচ্ছি, একই কথা বলতে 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 আমি যে নিজের কাছেই পুরনো হয়ে গেলাম, একই চিন্তা, একই। এখন তোমরা হয়তো বলতে পারো হ্যাঁ করতে তো হয়, আমার স্বামী তো করে না। নিজেকে প্রমাণ দিতে হয়, নিজেকে নতুন করতে হয়, নিজেকে অনেকটা স্পেস দিতে হয়। তাহলে এগুলো সব কথা আলোচনা সম্ভব না। যে আগে থেকেই হেরে বসে আছে তো তাকে জেতানো কিন্তু খুব মুশকিল। যে আগে থেকেই দুঃখটাকে না চিনে হেরে বসে আছে, আমি এরকম অনেক মানুষ দেখেছি যারা দুঃখটাকে চিন্তা করার চেষ্টা করে, কিন্তু যেই দেখে তাদের মন মতো কিছু জিনিস এসে গেছে, তখন কিন্তু সব ছেড়ে দিয়ে তারা সেদিকে আবার দৌড়ায়। তখন একবারও ভাবে না যে আমি না ছেড়ে দিয়েছিলাম আবার, মানে কি তাদের ভয় নামক বস্তুটিও কাজ করে না। মানে এগুলো আমরা আমাদের ডে টু ডে লাইফে আমরা যদি কাজে লাগাই, এই লজ্জা, ঘৃণা, ভয় এগুলো একদম নিচু স্টেটে যারা মানে আমাদের মতো সাধারণ মানুষ, দেখতে তো সাধারণ আমরা, মাথা, চোখ দুটো, হাত পা দুটো সেম, কিন্তু দেখো চিন্তা ভাবনায় কিন্তু মানুষ আলাদা হয়ে যায়। এই লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটে রিভার্স, যেরকম আজকের পৃথিবীতে আমরা যেভাবে ম্যাক্সিমাম আমরা জীবনযাপন করি, আমরা এই লজ্জা, ঘৃণা, ভয় কিন্তু আমরা হয়তো ভাবি লজ্জা মানে হচ্ছে শুধুমাত্র শরীর ঢেকে রাখা, বা ভয় মানে হচ্ছে এটা করো না, এটাতে। কিন্তু আমরা যদি একটু একটু চিন্তাভাবনা করি, একটু যদি একটু ভেঙে যদি ভাবি, তাহলে বুঝতে পারবো এগুলোর কোনোটিই কিন্তু আমাকে ওই ভালো মানুষ হয়ে যাওয়ার দিকে নিয়ে, আমি এত ভয় পাই যে আমি বলবো তারপর তো আমাকে অপমান করবে, মানে কি আমি তো সেখানে এতটা বেশি। অনেক সময় হয় আমরা বলি যে কথা বলো, ডায়লগ, এই যে বড় বড় রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যখন মারপিট, তখন প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে ডায়লগ, কথা বলো। এবার সাধারণ মানুষ যখন স্বামী স্ত্রীর মধ্যে ধরো যেটা আজকে সোসাইটিতে দেখা যায় সমস্যাগুলো, তখন কথা বলাটা বন্ধ হয়ে যায়। কেন কথা বলবো, বা ইগো চলে আসে। তো সেখানে আবার সেই প্রশ্নটা এসে দাঁড়ায় যে তোমাদের কি লজ্জা, ঘৃণা, ভয় কিছুতেই কিছুই নেই? তোমাদের কি মানুষ হতে ইচ্ছা করে না? কেননা আমরা কিন্তু মোটামুটি মানুষ বলতে ভাবি যে ও আমাকে অপমান করেছে, আমার একটা কথা দাঁড়াও আমার খেয়াল করতে পারছি না কি বলে ওটাকে, যে আমার নিজেকে আমি অত ছোট করতে পারবো না। এতে নিজেকে ছোট করা হয় না, এতে নিজেকে কে আমাকে ছোট করবে? একজন ইন্ডিভিজুয়াল আমায় ছোট করবে হয় কখনো? মানে আমরা যদি চিন্তাভাবনা করে দেখি, আমি আমার শাশুড়ির কাছে ছোট হতে পারবো না, একজন মানুষের কাছে আমি ছোট হব এটা ভেবে দেখেছি কখনো? আর যদি বা হইও, একটি মানুষের কাছে ছোট হতে গিয়ে আমি যদি আসলে আমার মূল্যবোধে বড় হয়ে যাই, এবং সেটাই হয়, সেটা আমরা বুঝতে পারি না। এই যে আজকে এত মানুষ মানুষের প্রতি, মানে সত্যি কথা, মানে ভাবা যায় না যে কত সহজেই মানুষ মানুষকে খারাপ কথা বলছে, মানে চিন্তাই করা যায় না। মানে এত এত তখন প্রশ্ন আসে যে লজ্জা, ঘৃণা, ভয় নেই, লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটে থাকতে তুমি তো নিজের জীবনে কোনোদিনও শান্তি পাবে না। তোমার ছেলেমেয়েরা, তুমি যে কর্ম করছো লজ্জা, ঘৃণা, ভয় ছেড়ে তুমি যে কর্মটা করছো, মানুষকে খারাপ কথা বলছো, মানুষকে নিয়ে আলোচনা করছো, তুমি মানে গ্যারেন্টি যে ওইটা তো এফেক্ট হয়ে আসছে জীবনে। তো ঈশ্বর প্রাপ্তি নয়, ঈশ্বর প্রাপ্তি অনেক পরের কথা। আমার জীবনটা বা আমার মনুষ্য জীবনটা যাতে সুন্দর হয়, আমি যাতে একটা সুকর্মের ভাগিদার হই, সেটা করতে গেলে আমার লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আমার প্রয়োজনে আমার স্বামীর সাথে কথা, তার আগে আমি প্রার্থনা করে আমার নিজের শক্তি বাড়িয়ে নেব। যে আমার শক্তি বাড়ানো মানে সুইচ অন সুইচ অফ নয়, শক্তি বাড়ানো মানে আমার অহংটা কমিয়ে নেব। মানে আমি প্রার্থনা করব যে না, আমার অহং নেই, আমার স্বামী তো আমারই কর্মফল, যেখানে আমার কথা বলার স্কোপ আছে। এরকম অনেক জায়গা হয় যেখানে কর্ম করতে করতে ভুলে থাকতে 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 এমন হয়, সেখানে কিন্তু আর প্যাচ আপ হয় না, সেখানে দূরে চলে যায়, সেখানে শুধু প্রার্থনা কাজ করে। এবং সেই প্রার্থনা হচ্ছে আমার নিজের চৈতন্য এবং আমার স্বামীর চৈতন্য, বা আমার চৈতন্য বা আমার সন্তানের চৈতন্য, বা কোনো একজন মানুষের সাথে। এর খুব দেখা যায় যে স্পেশালি আজকে সোশ্যাল মিডিয়াতে ভীষণ দেখা যায় যে ও তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, ওকে বাদ দিয়ে দাও জীবন থেকে। তো এর আগে আমি এই কথাটা বারবার তোমাদের বলেছি, আজকে হয়তো একটু ডিটেলে কারণটা বলছি। যে আমি সবসময় বলি, আমি বিশ্বাস করি যে একজনকে বাদ দেওয়া যায়, এরপর তো 10 জন আসবে সেম জিনিস নিয়ে। কেননা আমার মধ্যে সেই কর্মটা বাকি থেকে গেছে, ধার থেকে গেছে, আমাকে করতে হবে। তো এই কর্মের লোক আমার জীবনে আরও 10টা আসবে, কত লোককে বাদ দেবে তো। এবং সেটা আমাদের সন্তানকে ভাগিদার হতে, সেম জিনিসটা আমার সন্তানের ওপরও হবে, যাতে কন্টিনিউ না করে, সেটার জন্য আমাকে কথা বলতে হবে। তার আগে আমাকে প্রার্থনা করে নিজের শক্তি বৃদ্ধি করতে হবে। যে আমি যখন প্রার্থনা করছি যে আমি অহং ফ্রি একটা লাইফ লিড করব, আমার অহং নেই, এই অহংকারটাই লজ্জা, এই অহংকারটাই ঘৃণা, এই অহংই কিন্তু ভয়। এই তিনটের বেস হচ্ছে অহং এবং তিনটের বেস হচ্ছে প্রত্যাশা। এগুলো নিয়ে আমরা কিন্তু নিজেদের কাছে একবারও আমরা প্রশ্ন করি না যে লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আমি যে ভাবছি আমার সন্তানের সাথে এরম হলো কেন, তো আমি লজ্জা, ঘৃণা, ভয় তিনটে মন্ত্র অ্যাপ্লাই করিনি আমার জীবনে। আমার কি লজ্জা নেই? আমি তো প্রার্থনা করি না, মানুষটাকে খারাপ কথা বলি, ও আমার জীবনে এই করেছে, ও আমার জীবনে এই করেছে। আমার কি লজ্জা নেই? আমার কি ভয় নেই? আমাকে নিজের ওপর ঘৃণা হয় না যে আমি তো এই যে বলে না কত যোনি পেরিয়ে মানুষ, মানুষের যোনি, এটা আমরা ভাবি হাজার হাজার বছর ধরে বোধহয় যোনি না, এটা আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত, মানে আমি এর আগের দিন একটা ভিডিওতে বলছিলাম, এমন হয় যে আমরা ক্রস করছি পিঁপড়ের যোনি দিয়ে, মানে একদম, মানে আমি আর বলছি না, বিভিন্ন পশু পাখির যোনি দিয়ে আমরা ক্রস করি। তাই তো আমরা লজ্জা, ঘৃণা, ভয় এগুলো কি আমরা পশুদের মধ্যে পাবো? তো আমরা তো ওই যোনির থেকে বেরোনোটা আমাদের রোজ স্ট্রাগল, রোজ। না আমি অভিমান করে বসে, অভিমানের দাম তো এই পৃথিবীতে কেউ দেবে না, এটা যদি বুঝতে না পারি তাহলে তো দুঃখের শেষ নেই। ওই যে বললাম ঈশ্বর প্রাপ্তি অনেক পরের কথা। লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটেকে যদি আমি চিনতে না পারি, এর থেকে দুঃখের কিছু হয় না। এবং আমি ভাবি আমি বোধহয় সব থেকে লজ্জা মেনটেন করছি, আমি জামা কাপড় পরছি না, ওটা তো ওপরের, ওটা তো করতেই হবে, ওটা একটা পশু পাখিও করে তার লজ্জা নিবারণের জন্য। কিন্তু আমার ভিতরে যেটা মানুষ হিসাবে যে আমার লজ্জা, মানুষ মানুষকে একটু করছে, করেই তাকে তার ঘাড়ের ওপর চেপে বসছে যে আমি করেছি তোমাকেও করতে হবে, বা আমি এটা এত পারি তুমি পারো না, আমি এটা পারি। তো তখন প্রশ্ন করতে হয়, লজ্জা, ঘৃণা, ভয় নেই? যদি না থাকে তাহলে গ্যারেন্টি কর্ম বদলাবে না, ভাগ্য বদলাবে না, গ্যারেন্টি। আর যদি আমি লজ্জা প্রতিটি মুহূর্তে, এই যে লজ্জা, ঘৃণা, ভয়, এটা কিন্তু একদিনের না, এটা রোজ নিজের কাছে প্রশ্ন। আমি যদি মানুষ হতে চাই তবে গিয়ে আমার কর্ম বদলাবে। যে সমস্যা দিয়ে আমি যাচ্ছি সেটা আমি লজ্জা, ঘৃণা, ভয় অ্যাপ্লাই করি না, তাই আমার আজকে এই কর্ম দিয়ে যেতে হচ্ছে। যেই মুহূর্তে আমি লজ্জা, ঘৃণা, ভয় ত্যাগ করব, এবং সেটা কি, সেটা আমার অন্তরের, আমি কথা বলবো, আমার একবারও দ্বিমত হবে না প্রার্থনায় বসতে যে এই যে মানুষটাকে আমি ঘৃণা করি, যে ওই প্রথম কথা তো যারা লজ্জা ঘৃণা ভয়কে চেনে তারা ঘৃণা করার আগে একবার ভাববে যে এই ঘটনাটা আমার সঙ্গে ঘটলো কেন, এটা তো ঈশ্বরকে না ছুঁয়ে আসেনি, তার মানে নিশ্চয়ই ঈশ্বরের খাতায় হিসেবটা ছিল, এটা আসার ছিল। আমরা খুব সামনের দিকটা দেখি, যেরকম গাড়ি চালানো আমার আর হলো না এই জীবনে, তার কারণ আমি খুব ভালো গাড়ি চালাতাম, মানে চালাতাম বলতে একদম শুরুর দিকটা। তো একবার প্রসেনজিৎ আমাকে নিয়ে একটুখানি মজা করেছিল যে তুমি সামনের দিকে স্টিয়ারিংয়ের ওপর উঠে কেন গাড়ি চালাও, তুমি তো ধাক্কা খাবে, তুমি তো দূরটা দেখো না। এটা জীবনের ক্ষেত্রেও খুব সত্যি কথা যে আমরা বড্ড সামনেটা দেখি, মানে এই জন্মটা দেখি, এদিকে দূর থেকে হয়তো একটা গাড়ি আসছে আমাকে বিপদে ফেলবে, সেটা আমি দেখি না। তো লজ্জা, ঘৃণা, ভয়, আমি লুকিয়ে লুকিয়ে অনেক কিছু দেখি, আমি স্বীকার করি না যে আমি তোমাকে দেখি। তোমার কি লজ্জা, ঘৃণা, ভয় নেই যে তুমি মানুষ হিসাবে কত পিছিয়ে যাচ্ছ? তোমার সন্তান যে এর সাফারিংসটা তোমার সন্তানের ওপর যাবে, তোমার ফ্যামিলিও বলছি না, সন্তানের ওপর যাবে। আর প্রশ্ন করতে পারো যাদের সন্তান নেই, <laughs> আমি আর এটা আর ডিটেল বলছি না, এটা তোমরা চিন্তা ভাবনা করো। তো এই যে আমরা অনেক কিছু থেকে আমরা ইনিশিয়েটিভ নিই না, আমরা ভাবি আমি করব না, ও করবে, অপেক্ষা করি যে আমি করব না, আমার তো ইগো। লজ্জা ঘৃণা ভয় নেই যে ও কি করবে না করবে সেটা তো ওর কর্ম, আমার লজ্জা ঘৃণা ভয় নেই, আমার অহং এতটাই যে আমি ফোন তুলে কথা বল কী হব, একটা মানুষের কাছে ছোট হব, কিন্তু আসলে যেখানে কর্মের ব্যালেন্স তৈরি হচ্ছে বা একটা কর্মের প্যাটার্ন পাল্টে যাচ্ছে ওই একটা ইগো ছেড়ে দিয়ে, তো সেখানে নিজেকে প্রশ্ন করার লজ্জা ঘৃণা ভয় নেই যে আমার মানুষ হওয়া হলো না। তো এই যে জীবনে এত প্রবলেম, এত এত প্রবলেম, তার কারণই হচ্ছে আমরা এই তিনটে মন্ত্র, এই যে লজ্জা, ঘৃণা, ভয়, ছট করে আমরা যেটা মর্জি আমরা করে ফেলছি, যেটা মর্জি বলে ফেলছি। তো সেখানে যদি আমরা এই তিনটে মন্ত্রকে জীবনে বসাতে পারি, আজ থেকে 150 বছর আগে, দুদিন আগেই বলতাম 100 বছর ঠাকুর দেহ রেখেছেন, আজকে প্রায় 150 বছর বলে গেছেন ঠাকুর। তো কিছু না ভেবে তো বলেননি, আগামী দিন দেখে বলেছেন, না এনারা তো ভবিষ্যৎ দ্রষ্টা, তো দেখে বলেছেন যে আমাদের পৃথিবী এই হতে চলেছে, এই মন্ত্রটা যত আমরা অ্যাপ্লাই করবো, যে সংসারে মা অ্যাপ্লাই করে যে আমি কুঁড়ে, আমি আজকে করব কালকে করব বা করব না, এই আমার বয়স হয়ে গেছে, লজ্জা ঘৃণা ভয় নেই যে এই জিনিসটা ক্যারি করবে সন্তানের মধ্যে। তো এই প্রত্যেকটা মুহূর্ত নিজেকে নতুন করা, নতুনভাবে বাঁচা বা নিজে ইনিশিয়েটিভ নেওয়া কথা বলার জন্য, কথা বলার মতো সাহসে কুলোচ্ছে না, মানে লজ্জা ঘৃণা ভয় ভিতরে আমাকে দমিয়ে রাখছে, তাহলে প্রার্থনা করে সেই ফ্লেমটাকে বাড়ানো যে না, আমি ইনিশিয়েটিভ নেবো, আমি উদ্যোগ নেবো, আমি ছোট হব না। একজনের কাছে ছোট হলেও উপর ওপর হয়তো মনে হচ্ছে, আসল বিচারে কিন্তু ছোট হব না, জীবন বদলে যাবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করি, জানি না তোমরা সহমত কিনা, কিন্তু এটা আমার উপলব্ধি বা আমি যেভাবে জীবন কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে থাকো গজে থেকো।